নমস্কার বন্ধুরা, আমি রূপা আরও একবার তোমাদের সকলের সামনে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের টপিক তোমাদের প্রচুর কমেন্ট থাকে দেখি আমি যে দিদিভাই কোন মেশিনটা আমরা কিনবো, কোন মেশিনটা ভালো হবে, কোন মেশিনের দাম কত, তো সমস্ত বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আমি ডিটেলসে আলোচনা করব। তো আমি যে মেশিন দুটো ব্যবহার করি সেটা হচ্ছে একটা এইটা, আর আরেকটা হচ্ছে নতুন যেটা কিনেছি সেটা হচ্ছে এটা। তো সমস্তটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি বলে রাখি, তো বাজেট যার যেরকম দেখো সেটা তো প্রথমত। তো এটা একটু কম বাজেটের, মানে প্রথম যখন আমি সেলাই শিখেছি তখন এই মেশিনটা দিয়েই শিখেছি। আর এটা এই যে মোটরটা দেখতে পাচ্ছ এটা তোমরা পরেও লাগাতে পারবে, ঠিক আছে। আর এই শুধু সিঙ্গেল এই মেশিনটা এই সেট সহ 8 থেকে 8,500 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। আর যদি মোটরটা লাগাতে চাও, মোটরটা 1,500 থেকে 2,000 টাকার মতো মোটরটা তোমাদের পরে কিন্তু কিনে নিতে হবে। এর থেকেও কমে পাওয়া যায়, 1000 টাকার মধ্যেও পাওয়া যায়। তো সেটা দিয়েও তোমরা কাজ চালাতে পারো, সমস্যা কিছুই নেই। আর আরও কিছু কমেন্ট পাই যে দিদিভাই কারেন্ট যদি না থাকে তো এই মোটরটা কি চলবে? না, একদমই চলবে না। কারেন্টের সাথে এই মোটরটার সম্পর্ক, যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণই মোটরটা চলবে। আরও কমেন্ট পাই যে এটা কি গরম হয়ে যায় কিনা। হ্যাঁ দেখো, গরম তো হবেই, কারণ একটু তো গরম হবেই। সেরকম মানে গরম বলতে যে গরম হয়ে অন্যরকম কিছু হবে সেটা না, হালকা একটু গরম তো হবে, এটা মোটর যেহেতু কারেন্টের সাথে সম্পর্ক। আর এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এটা পরে আমি মানে কিনে এখানে ইয়ে করেছি, লাগিয়েছি। এটা তোমরা 100-150 টাকায় মোটামুটি পেয়ে যাবে অনলাইনে। তো এটা খুব কাজে দেয়, এটা লাইটটা দিয়ে তোমরা মানে কাজ করতে পারবে এই যে কোনো পজিশনে রেখে। এই মেশিনটা কিভাবে চালাতে হয় বা সূচে কিভাবে সুতো ভরতে হয়, এগুলো সমস্ত রকম ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করে ফেলেছি। তোমরা যারা মনে করছো যে সেলাই শিখবে তারা গিয়ে ওই ভিডিওটা দেখে নিও। আর এটার সম্বন্ধে আর যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে, এটা তোমরা চাইলে কারেন্টের, যারা কারেন্টে করতে পারছো না, কারেন্ট যখন থাকছে না তখন তো তোমরা এটা এই ফিতের সাহায্যে তোমরা লাগিয়ে কাজ করতে পারবে, ঠিক আছে। দুরকম ব্যবস্থাই তোমাদের আছে। আর আমি এখন ওই মেশিনটার কথা কিছু বলবো। দেখো আমি এখন এটা হচ্ছে জ্যাক F5 model, এটার মডেল আরও আছে। তো এটা কিভাবে চালাতে হয়, এটার কি কি ফ্যাসিলিটি আছে, সমস্তটা দিয়ে আমি একটা ভিডিও কিছুদিন আগেই আপলোড করেছি, তোমরা যদি মনে করো সেটা দেখে নিও। অবশ্যই এই মেশিনটা যেহেতু দামটা একটু বেশি, তো এটার ফ্যাসিলিটিও বেশি, আর হচ্ছে ভীষণ স্মুথ চলে।
আর মানে তোমরা কাজ করলে বুঝতে পারবে যে ওটার সাথে এটার পার্থক্যটা কত। এটা কাজ করতে মানে কোনো রকম শব্দ হয় না, এটা একটা। আর যা যা ফ্যাসিলিটি আছে সেটা তো আমি দেখিয়ে দিয়েছি। এটা পড়েছে হচ্ছে 24,000 সামথিং। তো তোমাদের যেখানে যেরকম রেট আছে হয়তো একটু কম বেশি হতে পারে, সেটা বাজার দরের ওপর। তো এটা কিন্তু ভীষণ স্পিডে চলে, তোমরা যত স্পিডে কাজ করতে চাইবে করতে পারবে। যারা কারখানায় কাজ করে তারা কিন্তু এই টাইপের মেশিনই ব্যবহার করে থাকে। আর এটার ফ্যাসিলিটি হচ্ছে ওটার থেকে একটু আলাদা, কারণ ওটা কারেন্ট না থাকলে তোমরা চালাতে পারবে পাদানি দিয়ে, কিন্তু এটার কোনো সেরকম ব্যবস্থা নেই। এটা কিন্তু পুরোপুরি কারেন্টের ওপরেই নির্ভর করছে, কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ মেশিন চলবে, না কারেন্ট না থাকলে কিন্তু এটা চলবে না। আর হচ্ছে মোটামুটি তোমাদের যা যা কোশ্চেন ছিল আমার মনে হলো যে টোটালটাই আমি পরিষ্কার করতে পেরেছি। তো কোন মেশিন কিনবে কোন মেশিন কিনবে না সেটা তোমাদের বাজেটের উপর নির্ভর করছে। যদি একটু বেশি বাজেট থাকে তাহলে তোমরা অবশ্যই এটা নিয়ে নিতে পারো। আর ভীষণই কাজে কমফোর্টেবল, আর কোনো রকম সাউন্ড হয় না, এটা খুব ভালো লাগে, কাজ স্মুথলি কাজ হয়। আর ওটাতে একটু শব্দ হবেই, কারণ মোটর চলবে তো শব্দ একটু হবেই, কিন্তু ওটাও ভালো, ওটাও তোমরা কাজ নিতে পারো, কোনো সমস্যা নেই যে ওটা নিলে কাজ হবে না বা কাজ ভালো হবে না, এরকম কোনো বিষয় নেই, দুটোতেই কাজ হবে। এটা একটু স্মুথলি, আর বুঝতেই পারছো বাজেটটা যেরকম সেরকমই। তো তোমাদের ভিডিওটার মাধ্যমে সমস্তটাই জানালাম। তো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর এরপরে কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।